আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই সপ্তাহের চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। পদ সংখ্যা দেখতে পাচ্ছেন 2150 জন, বিশাল বড় একটি নিয়োগ প্রকাশিত হয়েছে 14/5/2024 তারিখ। পদের নাম, বেতন, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা আমি এগুলো পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। এক হচ্ছে বিলিং সহকারী অন প্রবেশন, মহিলাদের জন্য সংরক্ষিত, এটা 690 জন, এটা শুধু মহিলারা আবেদন করতে পারবেন। এইচএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে 3 সহ উত্তীর্ণ, গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সম্পন্ন, কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনা অভিজ্ঞতা, বাংলায় 10 ও ইংরেজিতে 30টি শব্দ কম্পিউটার টাইপ করতে সক্ষম হতে হবে। এটা হচ্ছে এইচএসসি, তার মানে হচ্ছে ইন্টার পাস করে যেসব মেয়েরা আছেন আপনারা চাইলে এখানে আবেদন করতে পারবেন। বিলিং সহকারী অন প্রবেশন মহিলাদের জন্য সংরক্ষিত, 690 জন মহিলা নিয়োগ দেওয়া হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক, 1460 জন লোক নিয়োগ দিবে এখানে। এটা হচ্ছে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের ও সুন্দর ও সুঠাম দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্ব সম্পন্ন, বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। নিরাপত্তা জামানত হিসাবে পরিসের ক্যাশ শাখায় 10,000 টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। এখানে 1460 জন শুধু পুরুষ নিয়োগ দিবে, যেটা হচ্ছে মিটার রিডার, মিটার পল্লী বিদ্যুৎ আপনার গ্রামে, বিভিন্ন গ্রামে যে মিটারগুলো রয়েছে বাড়িতে বাড়িতে, সেগুলার মিটারগুলা দেখে বিল কাউন্ট করার জন্য এবং হচ্ছে বিলের কাগজ প্রদান করার জন্য। বয়সসীমা 1 নং পদের ক্ষেত্রে 18 হইতে 32 বছরের মধ্যে হতে হবে, যেটা মহিলাদেরকে নিয়োগ দিবে সেটা হচ্ছে 18 থেকে 32 বছর হতে হবে। 2 নং পদের ক্ষেত্রে 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি বর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগ প্রদান প্যানেল তৈরির নিমিত্তে বাংলাদেশে স্থায়ী বাসিন্দা নাগরিকগণের নিকট পদে পার্শ্ববর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত পূরণ সাপেক্ষে অনলাইনে ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নং 1 উল্লেখিত পদের ক্ষেত্রে বিলিং সহকারী অন প্রবেশন প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী অথবা শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ কোটায় আবেদন করতে চাইলে অনলাইনে আবেদন ফরমে নির্ধারিত কর পূরণ করবে।
ক্রমিক নং ১-এ বিলিং সহকারী অন প্রবেশ পদে নিয়োগের ক্ষেত্রে সরকারি নির্দেশনা, কোঠা প্রযোজ্য ক্ষেত্রে ও অন্যান্য নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হবে। যাই হোক, এটা আবেদনের লিঙ্ক এখানে দেখতে পাচ্ছেন, তারা দিয়ে দিচ্ছে brebhr.teletalk.com.bd ঠিকানায় গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণপূর্বক রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পূর্ণ করতে পারবেন। অনলাইনে আবেদনের পূরণ সংক্রান্ত নিয়মাবলী, শর্তাবলী, আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমাদানের তারিখ সময় শুরু হচ্ছে 20/5/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 9টা থেকে 20 তারিখ 5 মাস 2025 সাল সকাল 9টা থেকে শুরু হবে অনলাইনে আবেদন এবং এটা শেষ হবে 2/6/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে প্রার্থী অনলাইনে আবেদন সাবমিট করবেন এবং তার সেই অনলাইনের যে আইডি থাকবে সেটা দিয়ে আবেদন ফি প্রদান করবেন। এখানে বিশাল বড় একটি নিয়োগ, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পদ সংখ্যা 2150 জন। আপনারা মেয়েরা যারা চাকরি করতে চান পল্লী বিদ্যুতায়ন বোর্ডে, আপনারা চাইলেও এখানে আবেদন করতে পারেন। শুধু ইন্টার পাস হলে হবে 690 জন। এবং ছেলেরা যারা আবেদন করতে চান, যারা মেট্রিক পরীক্ষায় পাশ করেছেন, মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক, এটাতে আবেদন করতে পারেন 1460 জন। বিশাল বড় একটি নিয়োগ, অযথাই সময় নষ্ট না করে অবশ্যই এখানে আবেদন করতে পারেন আপনারা।